আচ্ছা ভাই, কি সমস্যা হয়েছে? সমস্যা খুঁজা পাইছেন?
ভাই যে সমস্যা হইছে, বড় ধরনের একটা সমস্যা হইছে।
আচ্ছা যা করবেন চালু চালু করেন, আমার ইমার্জেন্সি কাজ আছে। হ্যালো, আরে বেড়া আসতাছিলাম, হঠাৎ রাস্তার ভিতরে গাড়িটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা ওনাদের থাকতে বল, আমি আসতাছি। ওনারা যদি চলে যায় আমার কিন্তু অনেক লস হইব। আচ্ছা আমি চেষ্টা করতেছি, গাড়িটা ঠিক হইলেই আমি চালু চালু কইরা চলে আসতাছি। ভাই সমস্যা খুঁজা পাইছেন?
হ্যাঁ মনে কোনো জরুরি একটা কাজ আছে, এই চান্সে টাকা বাড়ায় রাখি। ভাই সমস্যা বড় ধরনের, আশেপাশে খুঁজা দেখছি পাই নাই, ইঞ্জিল তো সুইচ হইয়া রইছে। এর আগে যে মেকানিক দিয়ে কাজ করাইছেন, হ্যাঁ কিছু একটা উল্টাপাল্টা করে রাখছে।
তাহলে কি এটা ঠিক হবে না? আর কতক্ষণ লাগতে পারে?
ভাই ঠিক হইব, ঠিক হইব না কি লেগা, ঠিক কইরা দিমু আমি। 4-5 ঘন্টা সময় লাগবো।
4-5 ঘন্টা? আমার তো ইমার্জেন্সি কাজ আছে। দেখেন না ভাই, চালু চালু করা যায়নি। আর কয় টাকা লাগবো?
চালু চালু যেহেতু করবেন 10,000 টাকা লাগবো।
10,000 টাকা? এত বেশি?
আপনার চালু চালু কইরা দিতে হইব না, আপনার নাকি ইমার্জেন্সি লাগবো।
ছোট্টখাট্ট ঝামেলা হওয়ার কথা, এত বড় ঝামেলা হওয়ার কথা না তো। আচ্ছা আপনি কি ভালো করে চেক করে দেখছিলেন?
আপনার কথাও ঠিক আছে, এত বড় ঝামেলা হইতো না। আগে যে মেকানিক দিয়ে কাম করাইছেন, হ্যাঁ তো আকামটা বাজিয়ে রেখা দিছে।
আচ্ছা এখন আর কি করার, আমার উপর দা যা জ্বর জ্বর গেছে, যাইতে হইব এক জায়গায় ইমার্জেন্সি। আচ্ছা আপনি কাজ করেন।
আচ্ছা
হ্যালো, হ্যাঁ কি আছে?
ওই যন্ত্রপাতিটি লয়ে আয়, ইঞ্জিনটা সুইচ হইছে, এটা ঠিক করতে হইব, চালু লয়ে আয়। হ্যালো ভাই আইতাছি ভাই।
কই টাকাটা নিয়ে আসলা না? তুমি আর কোন সময় আসবা? টাকা জমা দেওয়ার তো আজকেই শেষ দিন।
বুঝছি তো টাকা জমা দেওয়ার আজকে শেষ দিন। 10,000 টাকা শর্ট ছিল, এই 10,000 টাকার একটা কাম লইছি, কামটা শেষ করে টাকাটা লই আইতাছি আপনার কাছে।
ঠিক আছে।
আচ্ছা কই আওস না?
কিরে তুই হবাই দালালের কাছে যাইতাছস? আমরা তো বিশাল লয়ে আইছি।
হ
টাকা কি সব জমা দিছস? আমগো তো সবকিছু ওকে।
আমার 10,000 টাকা বাকি আছিল, এই 10,000 টাকা মিলাইতে পারি নাই। একটা বাইকের কাম করছি, নষ্ট হয়েছে ফ্লাগ, ব্যাটারে কইছি ইঞ্জিন সুইচ করছে, পরে ব্যাটার থেকে বাড়তি টাকা নিছি 10,000, 1,000 টাকার কামে 10,000 টাকা নিছি।
কিরে তুই বিদেশ যেতেছিস ভালো কাজের লেগা, তুই এই হারাম টাকা দিতেছিস?
এই কাজটা তো ঠিক করলি না।
আরে বেটা 4,90,000 টাকা তো আমার হালাল টাকা দিছি, মাথার কাম পায়ে ফেলাইন না টাকা। আর এটা তো আমার কাম, এমন তো না যে না কাম করে টাকা নিছি। যে জায়গায় 1,000 টাকা দেওয়ার কথা ছিল ওই জায়গায় 10,000 টাকা নিছি, এটা কি হারাম হইব নি?
দরকার কি এই টাকা দেওয়ার? এত কষ্ট করে এত টাকা দিতে পারছস, আর অল্প কিছুর লেগা হারামে জড়াইলি কে?
ওই কিন্তু কথাটা খারাপ কয় নাই, কথাটা তোর ভালো লেগেই কইছে।
দূর বেটা ভালো, অল্প কিছু জোড়াইছি, এতে সমস্যা হইব না।
সমস্যা হইব না, 20টা ভালো আপেলের লগে একটা পচা আপেল রাখলে ওই একটার কারণে 20টা আপেল পচে যায়।
দূর দেখ মনে যাওয়ার হইব পরে।
বুঝলো না রে, আর পরে পস্তাইতে হইব।
আমি তো ভাবছিলাম তুমি আসবা না, তুমি যদি আর 2টা ঘন্টা লেট করতা তাহলে তো তুমি ভিসাটা পাইতা না। ওই বাকি যেগুলো আছে ওইগুলার ভিসা আমি কমপ্লিট করে দিছি।
মানে হাতে অনেক কাজ আছিল, আমি আমু না কিনলেগা 4,90,000 টাকা দিছি, বাকি আছে 90,000 টাকা। এই 90,000 টাকা লুয়ে আইছি, এই লোন।
যাক টাকা ঠিক আছে, আমি তো ভাবছিলাম তুমি আজকে আসবা না, সেই জন্য আমি অফিস থেকে ভিসাটা আনি নাই। আমি ভিসাটা আইনা রাইখা দিব না রাত্রে, তুমি আইসা কালকে নিয়ে যেও।
ভাই সকালবেলায় আইতাম, 10,000 টাকা জোগাড় করতে পারি নাই কা। পরে গ্যারেজে গেছি, একটা গাড়ির কাম করছি, ওই জায়গা থেকে 10,000 টাকা জোগাড় কইরা টাকাটা এখন লুয়ে আইছি।
আচ্ছা সমস্যা নাই, যেহেতু তুমি এই কাজের জন্য অনেক কষ্ট করতাছো, দেখবে একদিন না একদিন তুমি ঠিকই সফলতা পাইবা।
ইনশাল্লাহ আমুনি। আপন ভাই, ও ভাই, ওই আপন ভাই,
এই কি হইছে, গেটের সামনে ডাকাডাকি করতাছো কে?
আপন ভাই কই?
কোন আপন?
আর এই পাশে যে একটা লোক থাকতো না, মানুষ করে বিদেশ পাঠাইতো, হ্যাঁ।
আরে হ্যাঁ, নাম দি সালাউদ্দিন।
আচ্ছা সালাউদ্দিন হোক আলাউদ্দিন হোক, হ্যাঁ ভাই কই?
হ্যাঁ হ্যাঁ, তো আমগো বাড়ি বেচে ইটালি গেছে গা।
এত তাড়াতাড়ি কেমনে সম্ভব? কেমনে কি করছে এত কিছু?
এত তাড়াতাড়ি কই, আরো 3 মাস আগে বাড়ির বায়না করছি। আর হ্যাঁ ইটালি যাইবো গা, এর লিগে আম করে একটু চাপ দিছে, এর লিগে হ্যাঁ সব টাকা দিয়া দিছি, পরে হ্যাঁ গেছে গা।
সমস্যা হইব না, 20টা ভালো আপেলের লগে একটা পচা আপেল রাখলে ওই একটার কারণে 20টা আপেল পচে যায়।
সব কিছু লয়ে পলায় গেছে।
হ।
কি বুঝলেন? আপনার মাথার ঘাম পায়ে পড়া হালাল টাকা, তার সাথে আপনি এক টাকা হারাম যোগাবেন, তাহলে পুরো টাকাটা হারাম হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর এটা আমাদের নতুন পেজ অ্যাক্টিভ টিম, পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন।